আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি বাগমারা থানার একটি বিখ্যাত ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাটে। এটি একটি ছাগলের হাট এবং আজকে আপনাদেরকে ছাগলের সংগ্রহ দেখাবো। এই হাটে কি পরিমাণ ছাগল আসে এবং কুরবানি উপলক্ষে কিভাবে হাটগুলো চলতেছে তারই কিছু অংশ দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন শুধু। ছাগলটা কত টাকা বিক্রি করলেন?
14.5 বাবা।
14.5। দর্শক, এই ছাগলটি 14,500 টাকায় বিক্রি হয়ে গেছে। তো বাজারের শুরুতে এখানে এটি দেখা যাচ্ছে বড় একটি ছাগল। আচ্ছা, কত দাম হচ্ছে ছাগলের এটার? এই ছাগলের দাম চা হচ্ছে 42,000। তো এখনো বিক্রি হয়নি, ইনি হয়তো বা 32-33 এরকম দাম বলেছে। ভাই, কত দাম চাচ্ছে ছাগলের?
এখনো দামাদামি চলছে,
দাম চলছে না? আচ্ছা, তো আপনাদেরকে একটু হাটের ভিতরে নিয়ে যাব। আসলে আগের চাইতে অনেক ছাগল বেশি উঠেছে আজকের হাটে। যেহেতু কুরবানি কাছে এসেছে, এখন আস্তে আস্তে ছাগলের আমদানি বেশি হবে, বড় বড় ছাগল আসবে। তো এর আগে হাটিয়ে দেখেছিলাম আপনাদেরকে যে ছাগল কি পরিমাণে উঠে, তা আগের চাইতে অনেক বেশি উঠেছে এখন। এখানে একটি ছাগল দেখা যাচ্ছে বিশাল। চাচা, এটা কয় দাঁত এই ছাগলের? 4 দাঁত। চাওয়া দাম 37,000। তো দেখতে পাচ্ছেন এখানে দামাদামি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি বিশাল একটি ছাগল রয়েছে এবং বেশ টকঝক হচ্ছে, মনে হয় এটা সেল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো মোটামুটি বড় একটি ছাগল, দাম দর প্রায় হয়তোবা হয়ে এসেছে। এটি ক্রসবিডের একটি ছাগল এবং বেশ বড় সড়ো স্বাস্থ্য রাস্তাবান। তো দর্শক, আপনাদেরকে একটু হাটের ভিতরে নিয়ে যাব যে আসলে কুরবানি উপলক্ষে অনেক ছাগল উঠেছে, আশপাশ থেকে সবাই ছাগল নিয়ে এসেছে এই হাটে বিক্রি করার জন্য। এবং আপনারা জানেন যে তাহেরপুর একটি বিখ্যাত ছাগলের হাট বসে এবং অনেক বড় ছাগলের হাট। তো দেখুন কিভাবে এই ছাগলগুলো সবাই যে যার মতো করে হাতে নিয়ে ধরে রেখেছে এবং এইভাবেই ছাগলগুলো মানুষ দেখবে এবং এখানে দামাদামি করে কেনা বেচা হবে এইভাবেই। তো এই পাশে আসলে ছোট ছাগলগুলো বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন পুরো হাট প্রায় ভরে গেছে ছাগলে।
দেখুন প্রচুর পরিমাণে ছাগল এসেছে এই হাটে। তো দর্শক, এ হচ্ছে ছাগলের বাজার। যদিও এগুলো ফাঁকা পড়ে আছে, সামনে হাট বা তারপরের হাটে অর্থাৎ কোরবানির আগে এক দুই হাটে এগুলো সব ভরে যাবে। তো যারা ছাগল কিনতে আগ্রহী তারা এই তাহেরপুর ছাগলের হাটে আসবেন। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয় এবং এখানে যদি কেনার ইচ্ছা থাকে এই বাজার থেকে নিরাশ হয়ে যাবেন না কেউ। দর্শক, আপনাদের একটু উঁচু থেকে দেখানোর চেষ্টা করি যে ছাগলের হাটটি কত বড় এবং ওখানে কত পরিমাণ লোক এই বাজারে আছে। আসলে প্রচুর পরিমাণে ছাগলে এই বাজারে আসে এবং একই সাথে যারা কাস্টমার ছাগল কেনাকাটা করে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে আসে, প্রচুর ছাগল কেনা বেচা করে এখানে। তো ভিউয়ার্স, আজকে এই ছাগলের হাটে ভিডিও করতে এসে একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছি। দেখতে পাচ্ছেন বৃষ্টি সব লোকজন ইয়া দিয়ে সব চালের নিচে এসে ছাগল নিয়ে দাঁড়িয়েছে। আর এরই মধ্যে আমার পকেট থেকে আমার মাইক্রোফোনের রিসিভারটি, একটি তার ছোট একটি তার সংযুক্ত ছিল, এই রিসিভারটি হারিয়ে গেছে। কিভাবে হারিয়ে গেছে জানি না। পরবর্তীতে অনেকক্ষণ এখানে ছিলাম এবং এটি জায়গাটি ফাঁকা হওয়ার পরে খোঁজার চেষ্টা করছি, পাই নাই। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ সাথে ছিলেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।